আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি বিডি ফ্যামিলিজ কিচেন রুমসে। আজকে একটা অসাধারণ শরবতের রেসিপি দেখাবো, মহব্বতের শরবত। তো এই ইনগ্রিডিয়েন্টসগুলো আসলে সবার বাসায় এখন থাকে, রমজানের মধ্যে কিন্তু এটা একটা স্পেশাল একটা শরবত হতে পারে, মিল্ক শেক হতে পারে। তো এখানে আমি 4 ভাগের 1 ভাগ একটা তরমুজ নিয়ে নিলাম। এখন কিন্তু বাজারে প্রচুর তরমুজ পাওয়া যাচ্ছে। তো তরমুজটা এভাবে খুব ভালোভাবে ছিলে নিলাম। এখন একদম কুচি কুচি করে কেটে নেব। এটা যার যেভাবে খুশি, যত খুশি তত কুচি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবগুলো কুচি করে একটা ব্লেন্ডারের জারে ঢেলে নেব। এই শরবতটা এত টেস্ট এবং দিল ঠান্ডা করা একটা শরবত। তো এটা অবশ্যই ভিডিওটা দেখার পরে আপনারা সবাই করে নেবেন, পারলে আজকেই তৈরি করে খাবেন। খুবই মজাদার একটি রেসিপি এবং হেলদি একটি খাবার আমি বলবো। ইফতারিতে এরকম একটা শরবত থাকলে আর কিছুই লাগবে না। তো সবগুলো তরমুজের সাথে এখানে 1 কাপ পরিমাণ চিনি আমি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু দুধ। এখানে আমি 500 গ্রামের একটু কম দুধ নিয়েছি। এটাকে আমি একটু ডিপ ফ্রিজে রেখে একটু বরফ করে নিয়েছিলাম, একদম ঠান্ডা একটা দুধ। আপনারা চাইলে নর্মাল দুধটা দিয়েও তারপরে খাবারের আগে 1-1.5 ঘন্টা আগে এটা ডিপে একটু রেখে দিলেই হবে। আর দিয়ে দিলাম একদম ঠান্ডা পানি। তো সবগুলো একসাথে ব্লেন্ড করে নেব। ব্যাস হয়ে গেল আমার এই মহব্বতের শরবত, মিল্কশেক অথবা তরমুজের শরবত, যাই বলেন না কেন। এভাবে যদি এক গ্লাস শরবত থাকে ইফতারে তার কিছু লাগবে না। তো কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।